হাসান নাসরাল্লাহকে হত্যার নির্দেশ দিয়েছিলেন বেনিয়ামিন নেতানিয়াহুই। শনিবার এ বিষয়ে প্রথমবার মুখ খুললেন ইসরায়েলি প্রধানমন্ত্রী। জানান, ইরান পরিচালিত শয়তানি বলয়ের মাস্টারমাইন্ড ছিলেন হিজবুল্লাহ প্রধান।
শিয়া বাটার ও ভিটামিন ই সমৃদ্ধ Lily Glam beauty soap. Lily, always beautiful.
দাবি করেন, আঞ্চলিক ক্ষমতার ভারসাম্য পরিবর্তনে এই হত্যাকাণ্ড ছিল টার্নিং পয়েন্ট, কারণ তেল আবিবকে ধ্বংসের পরিকল্পনা ছিল হিজবুল্লাহ প্রধানের। শুধু তাই নয়, নাসরাল্লাহকে গণহত্যার দোসর উল্লেখ করেন নেতানিয়াহু। জানান, অগণিত ইহুদি, মার্কিনী ও ফরাসিকে হত্যা করেছেন সশস্ত্র গোষ্ঠীর প্রধান। ইসরায়েলি প্রধানমন্ত্রীর দাবি, নাসরাল্লাহ যে সব সময় ইরানের মাধ্যমে পরিচালিত হতো তা নয়, ক্ষেত্র বিশেষে সেও তেহরানকে দিত দিক নির্দেশনা। শনিবার ইসরায়েলের সামরিক বাহিনী আইডিএফ নিশ্চিত করে নাসরাল্লাহর মৃত্যুর খবর। এরপরই হিজবুল্লাহ দেয় আনুষ্ঠানিক বিবৃতি।
אין ספור ישראלים ואזרחים רבים של מדינות אחרות, כולל מאות אמריקנים ועשרות צרפתים.
অসংখ্য ইসরায়েলি এবং মার্কিনী, ফরাসি সহ বহু বিদেশিকে হত্যাকারী নাসরাল্লাহ উপযুক্ত পরিণতি পেয়েছেন। ইরান পরিচালিত শয়তানের অক্ষের প্রধান চালক ছিলেন তিনি।
נסראללה לא היה עוד מחבל, הוא היה המחבל, הוא היה הציר של הציר, המנוע המרכזי של ציר הרשע של איראן.
ইসরায়েলকে ধ্বংসের পরিকল্পনাকারী ছিলেন। তিনি জীবিত থাকলে আবার হিজবুল্লাহকে সংগঠিত করতেন। তাই লক্ষ্য অর্জনে তাকে সরিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছি।
הוא ואנשיו היו אדריכלי התוכנית.